এখন না গিয়ে পরে টাকা দিমুনে।
পরে চলবো না, নগদ দিয়ে যাবি। ভিক্ষের টেহা যেহেতু বাকি ফেলাইছা, তোরে লাত্তি এটা দিয়েই দেই, পরের বার যাতে মনে থাকে। দুই সেরানা পয়সা দিয়া কইরা যাও গো দান, হেই আল্লাহ নবীজির নাম। দুই সেরানা পয়সা দিলে দামবে না তো কম, এই আল্লাহ নবীজির নাম। দেও গো বাবারা দেও, দিলে বাড়ে না কমে। এই, তুই কি আমারে দেহস না?
ও, আমি তো দেখি নাই।
দেখলে দেস না কে?
কি দিমু?
তুই কি আমার বেশ দেখে বুঝোস না আমি ফকির?
এখন না গিয়ে পরে টাকা দিমুনে।
পরে চলবো না, নগদ দিয়ে যাবি। ভিক্ষের টেহা যেহেতু বাকি ফেলাইছা, তোরে লাত্তি এটা দিয়েই দেই, পরের বার যাতে মনে থাকে। এইবার টাকা দেওয়ার কথা মনে থাকবে না, পরের বার পকেট থেকে আবার তুই ভুল করিস না।
ওরে বাবা, শালার ফকিরের পাওয়ার দেখছো? টাকা পয়সা নাই তাই বিবার একটা লাথি মারছে। এখন বেরোলে তো টাকা পয়সা নিয়ে বেরোতে হবে রাস্তাঘাটে। ফকিরের যে অবস্থা, বাবা রে শেষ, এত জোরে লাথি। হ্যাঁ, উফ।
ওরে ময়লা হয়েছে রে, এত ময়লা রে। হারাম দাদিরে বললাম একটা কাজের লোক রাখ, হারাম দাদির টাকাই রে, ওই কাজের লোকই রাখবে না, শুধু টাকাই ছিল রে। অফিস থেকে আইসাই আমার কাজ করা লাগে, এত কষ্ট করে কি জীবন বাঁচে রে।
এই যে বেলা হয়ে গেল, একটা লোকও পাইলাম না ভিক্ষে দেওয়ার মতো।
হারাম দাদি কি করলা রে?
এই যে ও চাচা, দেও গো দেও, দিলে বারে।
কে রে? কি দিমু রে?
দেও তো কয়টা টাকা পয়সা দেও, দিলে পারবো
টিয়া টিয়া তো আগে 10 বছর আগে দিছিলাম 10 টাকা, টাকা তো বাড়ি নাই রে বাবু।
পারবো পারবো, দেও দেও দেও।
না বাবু, এটা ফাও কথা লাভ নাই, বাড়বোই না বাবু।
চাচি কোনে? চাচি বাড়ি আছে না?
চাষি তো বাবু আমাদের শাসন রাখছে রে সারাদিন।
চাচি কোনে?
চাষি তো বাসায় ঘুমায় আছে রে, আর আমি অল মস্তি আছি। দেখছো কি জীবন। যেই শালার ফকির কি করে।
চাচি বাড়ি আছে না? ও চাচি,
এই, এই, তুমি চাষি ডাকো না রে ভাই, চাষি ডাকো না, চাষি ডাকো না।
চাচি,
চাষি ডাকলে তোমার সন্ধ্যা হবে, আমারও সন্ধ্যা হবে। চাষি যে রাগ, বুঝছো ভাই?
আরে চাচির কাছে, চাচির কাছে নিয়ে যাবো।
তুমি যাও রে, যাও যাও যাও। না যাও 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 যাও, ডিস্টার্ব করে আমরা খাইতে পারি না, আর ফকির টকির ঝামেলা করতে পারি না।
বাড়ি বানাইছে ভিক্ষে দেবার হয় না, বাড়ি গেট লাগাইছে।
আরে ভাই যাও তো, যাও তো, আমার এই দরকার বাদ নাই।
যাও যাও যাও,
ফকির আর ফকির বাবা পাওয়াতে আছে রে। যাও যাও।
বাড়ি বানাইছে
শালা ফকির ঝামেলা করে, ফকির লোক গেলে ঝামেলা করলে হবো? আমরা খাইতে পারি না, ফকির করতে দিব রে। শালা ফকির করতে গিয়ে এসে ফকির ফকির ঝামেলা করে। এই ফকির চলবো না এগুলা, করতে গেছে এগুলা মফিস মফিস সব ফকির।
এই গ্রামের মানুষ সব শেষরা হয়ে গেছে, যার কাছে যায় এই বাকি হয়, খালি বাকি হয়। এ বাবু দাঁড়াও।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমারই কই দিছি। তোমার নাকি কিছু দেনা পাওনা আসলো।
কিসের দেনা পাওনা?
কিসের দেনা পাওনা তোমার দেখাইতেছি, খারাও। এটা ধরো। এই যে তোমার কাছে কিছু ভিক্ষা বাকি আসলো, সব বাকি আসলো।
ভিক্ষা কিসের ভিক্ষা মিয়া?
তুমি 13 মাস ধরে ভিক্ষা দেও না। আজ না কাল, আজ না কাল, আজকে পকেটে টেহা নাই, কালকে পকেটে টেহা নাই, এইভাবে করতে করতে 13 মাস বাজাই ফেলাইছাও। আজ পর্যন্ত কোনো ভিক্ষা বাকি রাখে না, খালি তোমরাই দুই ভাই ঘরে বাইরে বাকি রাখতেছাও। দিয়ে যাও, দিয়ে যাও।
মহা ঝামেলা।
চালু করে দিয়ে যাও, নাহলে কিন্তু মানুষজন ডাক দিব আমি, ইজ্জত কিন্তু শেষ করে দেবো।
কই থেকে এসে এগুলো?
তোমাদের লেগে আমি ভিক্ষা হয়ে
বাবা, যা আছে আমার কাছে লও, আমার কাছ থেকে মাপ চাই, পরে তোমার সাথে কথা বলবো।
যাও যাও, পরের বার যিনি মনে থাকে।
এই শালা ফকির কয় কি, 13 মাসের নাকি ভিক্ষা বাকি ছিল রে। মাথাই নষ্ট। আজকাল ফকিরের জ্বালা যন্ত্রণা, বাসাতে বের হওয়া যাচ্ছে না, বাসাতে বের হবো না আজকে থেকে। পাগল পাইছে আমাকে।
এই শালার গ্রামের মানুষ শেষ হয়ে গেছে। আজকে ভিক্ষা যে টাকা ভিক্ষা পাইতাম এই গ্রামে, এই টাকাটা যদি দেনা পাওনা পরিশোধ করতো, আজকে এই রাস্তা দিয়ে আমি প্রাইভেট কার নিয়ে চলতাম। এই শালার ছেঁচড়া মানুষের জন্য আজকে আমার আইতে বেড়ান লাগতেছে। গ্রামের মানুষ একবারে ছেঁচড়া হয়ে গেছে। শালার ছেঁচড়া গ্রাম।